কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বাঞ্ছারামপুরের ছাত্রদল কখনো পদের জন্য রাজনীতি করে না, তারেক জিয়ার দলকে শক্তিশালী করার জন্য রাজনীতি করে। কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশ। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরে গতকাল শনিবার উপজেলা অডিটোরিয়ামে উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য তাইয়ান আহমেদ ফাহাদের স্মৃতিচারণ এবং দোয়া মাহফিলের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। সেখানে তিনি বলেন, বাঞ্ছারামপুরের ছাত্রদল কখনো পদের জন্য রাজনীতি করেন না, তারেক জিয়ার দলকে শক্তিশালী করার জন্য রাজনীতি করেন। ফাহাদ পদের জন্য কোনো রাজনীতি করে নাই। তিনি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেন, বাঞ্ছারামপুরের দখলদারের কোনো ঠাঁই নেই। যারা বিগত সরকারের আমলে দখলদার করেছেন তাদেরকে আইনের আওতায় আনা হবে। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিনের সভাপতিত্বে আশিকুর রহমান অন্তু ও উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব লিটন সরকারের সঞ্চালনায় বাঞ্ছারামপুর বিএনপির উপজেলা আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ, উপজেলা বিএনপির সদস্য সচিব AKM Musa, Abdul Karim chairman, Abdul Kaiyum, Sakhawat Hossain, Abdul Matin, Selim Akhtar, Rafiqul Islam Sentu, Jahangir chairman, Abdul Karim, উপজেলার আহ্বায়ক হারুনুর রশিদ, ব্রাহ্মণবাড়িয়া জেলার সদস্য সচিব সুমীর চক্রবর্তী উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান, ফরিদ মিয়া, হানিফ মিয়া মাঝি, আনোয়ার চৌধুরী, রশিদ মেম্বার, হামিদ মেম্বার, আব্দুল মালেক, আব্দুল আলেক, নাসির উদ্দিন, বাদশাহ মেম্বার, মহিউদ্দিন, মোহাম্মদ ওবায়দুল্লাহ, বিল্লাল হোসেন, আমির হোসেন, আব্দুর রহিম, মনা বেগম, জাহাঙ্গীর আলম, আবুল কালাম, ফয়সাল বিন ইউসুফ, জাহাঙ্গীর, মাহবুব হাসান, ছাত্রনেতা আমিরুল ইসলাম অপু সহ প্রমুখ। বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাইয়ান আহমেদ ফাহাদের পরিবার এবং তাদের জন্য দোয়া করা হয়।
ফাহাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এই বাঞ্ছারামপুরে ফাহাদ স্মৃতি স্তম্ভ গঠন করা হবে। ফাহাদের নামে একটি ভ্রাম্যমাণ লাইব্রেরি গঠন করা হবে। এবং আমি বিশ্বাস করি এখানে প্রিন্সিপাল স্যার থাকলে ভালো হতো কলেজের। বাঞ্ছারামপুর কলেজের যে অডিটোরিয়াম, সেটাকে ফাহাদ স্মৃতি অডিটোরিয়াম হিসাবে ঘোষণা দিতে হবে। এই হলো আমাদের দাবি।
আঘাত দিয়ে থাকে, আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।
এবং আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
তার এই মৃত্যুতে আমি দু একটি কথা না বললেই নয়, যার উদ্দেশ্যে আজকে।
ধন্যবাদ মোয়াজ্জেমকে। সময় সংক্ষিপ্ততার কারণে।
ফাহাদের পক্ষ থেকে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।